মানুষের যখন মূল্য থাকে না, মূল্যহীন হয়ে যায়, সমাজে যার কোনো স্থান নেই, সে আর স্থির থাকতে পারে না, তার অন্য কোনো চিন্তা করে বেছে নিতে হয়। এই যে দেখছেন আমি কি করছি, তোমার জন্য এই ছাড়া আমার আর কোনো উপায় নেই।
কি গলায় দড়ি দিবেন?
হ্যাঁ, আমি আত্মহত্যা করবো।
হ্যাঁ, এই আপনি যে সেদিন বললেন আপনার ওই যে আলাউদ্দিনের চেরাগ, টাকা পয়সা, বিষয় সম্পত্তি, সেগুলো কোথায় গেল?
অবশ্যই তো।
এত মিথ্যা কথা বলেন কেন? হ্যাঁ,
আমি মিথ্যা বলিনি সাগরিকা, তোমার কি দরকার? তোমার জন্য আমি সব কিছু করতে পারি সাগরিকা, তোমার কি দরকার বলো?
এই মুহূর্তে 1.5 লাখ টাকা দেখাতে পারবেন?
হ্যাঁ, 1.5 লাখ টাকা দেখাইতে পারবো।
সত্যি আপনি আমার বাবার সামনে 1.5 লাখ টাকা নিয়ে যা দাঁড়াইতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই দাঁড়াইতে পারবো 1.5 লাখ টাকা নিয়ে।
আচ্ছা ঠিক আছে, 1.5 লাখ টাকা নিয়ে দড়ি ফেলেন, দড়ি ফেলে 1.5 লাখ টাকা নিয়ে আপনি আমার বাবার সামনে আসেন, আমি আপনার সাপোর্ট হয়ে সিদ্ধান্ত বদলাবো।
ঠিক আছে সাগরিকা, অবশ্যই আমি 1.5 লাখ টাকা নিয়ে তোমার বাবার সামনে হাজির হচ্ছি।
দড়ি খুলে আসেন, 1.5 লাখ টাকা নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
সালাম ভাই।
আসলাম।
ভাই আমি আসবো?
হ্যাঁ শিওর, আসেন, বসেন বসেন।
মতিউর রহমান।
নাজির,
তো ভাই আমি আপনার কাছে এসেছি, ওই কি বলবো, মানে আমি আসলে 30 বছর থিয়েটারের সাথে যুক্ত। আমার বয়স এখন 45। 30 বছর আমি থিয়েটারের সাথে আষ্টে পৃষ্ঠে লেগে আছি। এক কথায় বলা যায় যে থিয়েটারটা আমার ঘরবাড়ি। সেই সময় আমি একটা মঞ্চ নাটক মঞ্চায়ন করেছিলাম, বেশ সারা জাগানো একটা নাটক, ওটার নাম ছিল হাতে কিছু রইল না। এখন এই নামে আমি একটি মিডিয়ায় টিভি নাটকের করতে যাচ্ছি আর কি, খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। তো আমি যে কারণে আপনার এখানে এসেছি, ওই নাটকের একটা নিউজ আমাকে আপনাকে করে দিতে হবে। আমাকে তো এই 30 বছরে প্রিন্টিং পাবলিসিটি আমি পাইনি বলা যায়। কোনো পত্রিকায় আমাকে নিয়ে কোনো 1 ইঞ্চি কলামের একটা রিপোর্ট পর্যন্ত কেউ করেনি এই পর্যন্ত, না কোনো দৈনিক পত্রিকা, পাক্ষিক পত্রিকা, সাপ্তাহিক পত্রিকা, কোনো পত্রিকাই করেনি। তা আমি খুব জোর দিয়ে আশা করছি আমার এই প্রোডাকশনটার নিউজ যদি আপনি করে দেন তাহলে আমি খুব খুশি হব এবং আপনার কাছে কৃতজ্ঞ থাকব।
তার আগে আগে বলি, আপনার হোল্ডিং নাম্বার কোথায়?
আচ্ছা ঠিক আছে, মানে তার আগে আমি আপনার হোল্ডিং নাম্বারটা জানতে চাচ্ছি।
আমার তো সিরাজগঞ্জ, যদি আমি দীর্ঘদিন ছিলাম নড়াইলে বাবার চাকরি সূত্রে, কিন্তু আমার হোল্ডিং নাম্বার সিরাজগঞ্জই।
জি। আর আমারটা হলো গিয়ে, আমার বাড়ি হলো ভবানীপুর, আর আমার নাম যেহেতু মতিউর রহমান, আমি তাই যুক্ত করে রেখেছি যে মতিউর রহমান ভবানীপুরি।
দেখেন কি মিল, আমিও আইছি মফস্বল থেকে, আপনিও আইছেন মফস্বল থেকে। এই জায়গাটাতেই আপনার সাথে মিল খুঁজে পাচ্ছিলাম। শোনেন, আমি পত্রিকার চাকরি কেন নিলাম, অন্য চাকরি বাদ দিয়ে পত্রিকার চাকরি কেন নিলাম? আমার একটা ইচ্ছা যে এই যে মফস্বল থেকে যারা আসে, এই যে যারা স্ট্রাগল করে, অসহায় নির্যাতিত, তাদের খবর ছাপবো, তাদের স্ট্রাগলের কথা সারা দেশব্যাপী জানবি, এইটাই ছিল আমার লক্ষ্য। কিন্তু কি হলো, সম্পাদকের প্রেশার, বিজ্ঞাপনের প্রেশার, হাজারো প্রেশার, আমি ভাই কিচ্ছু করে পারবেন না।
তবুও কথা দিচ্ছি, আপনার এটা আমি ছাপবই। আপনার এই নিউজের হেডিং হবি মতিউর রহমান ভবানীপুরি, যার প্রথম মিডিয়ার কাজ হচ্ছে হাতে কিছু রইল না।
জি জি,
ঠিক আছে তো? এই শিরোনামে আপনার আমি ছাপবো।
খুব খুশি হলাম যদি আমার এই নিউজটা আপনি ছাপেন আর কি। আর বুঝতেই তো পারছেন আমার মাথায় তো তেল নেই, তেলে মাথায় মানুষ তেল দেয়, আর আমার খুঁটির জোরও নেই, যার ফলে আপনার কাছে আসা।
একটা কথা কই, কিছু মনে নিয়েন না, আপনি তো জানেন স্ট্রাগল করা মানুষ, কত কঠিন জগৎটা। এই যে ছাপবো আমি এত প্রেশারের মধ্যে, এত কিছুর মধ্যে, কিছু না কিছু মানে মানে একটা কিছু লাগে, বুঝলেন, মানে কিছু একটা আপনার এর জন্য কিছু করা লাগবে আর কি।
না ঠিক আছে, কিন্তু আসলে কি মানে আপনি আমাকে হতাশই করলেন। কিছু দিয়ে যদি নিউজ ছাপা হয় তাহলে হচ্ছে সেটা আমি 25 বছর আগেই পারতাম, তখনই আমি বিখ্যাত হয়ে যেতে পারতাম। কিছু দিয়ে সাব হেডিং করে হেডিং করে সমস্ত কিছুই আমি প্রিন্টিং পাবলিসিটির পক্ষে নিতে পারতাম। যেহেতু সেটা আমি আজ পর্যন্ত করিনি, আর এটা আমার পক্ষে কখনোই করা সম্ভব না। হ্যাঁ, আপনি যদি আমাকে বলতেন তাহলে আমার নাটকে আপনাকে একটা ক্যারেক্টার আমি দিতে পারি, সেটা পারতাম হয়তো, কিন্তু কিছু দিয়ে নিউজ করা এটা আমার পক্ষে কখনোই সম্ভব হবে না। ঠিক আছে ভাই, তাহলে আমি এখন যাই, আপনার সাথে।